আসসালামু আলাইকুম দর্শক, পদত্যাগ করছেন না বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার একটা গুঞ্জন কিন্তু আমরা শুনতে পেরেছি সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক, এমনকি জাতীয় পত্রিকায় আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছে এই বিষয়টা উঠে এসেছে। এখন কেন পদত্যাগ করতে যাচ্ছে এই বিষয়টা কিন্তু সবার কাছে ক্লিয়ার না। এখন অনেকে চিন্তা করছে যে বিভিন্ন লোকজন আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে, যমুনা, পদ্মা, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করছে, রাস্তায় অবরোধ করছে, আন্দোলন করে দাবি আদায় করার চেষ্টা করছে, সরকারের বিরুদ্ধে এত আন্দোলন, সরকার কত আন্দোলন সহ্য করবে, কত আন্দোলন দমন করবে, কাদের দাবি দাবা মানবে, কাদের মানবে না, এই চিন্তা ভাবনা করেই হয়তোবা অনেকে চিন্তা করছেন যে তিনি পদত্যাগ করার চিন্তা ভাবনা করেছেন। আর আমি বলবো যে না, এই সমস্ত চিন্তা ভাবনা করে তিনি পদত্যাগ করার চিন্তা করেন নাই। তিনি পদত্যাগ করার চিন্তা করেছে কারণ হচ্ছে দুইটা। সেই দুইটা হচ্ছে, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় কে বসিয়েছে, কারা বসিয়েছে এবং তাকে ক্ষমতায় থাকার জন্য কারা নির্দেশনা দিচ্ছে এবং সে ক্ষমতায় থাকলে কাদের সুবিধা হবে এবং কাদের হবে না। বাংলাদেশ থেকে যখন স্বৈরাচার মুক্ত হয়েছে তারপর থেকে কিন্তু বিএনপির একটা বদনাম কিন্তু ছড়িয়ে পড়েছে সব জায়গায়। আপনারা জানেন বিভিন্ন জায়গা, বিভিন্ন সেক্টর দখল করা চাঁদাবাজির একটা পায়তারা কিন্তু বিএনপি শুরু করেছিল, আপনারা জানেন। বিএনপির ঊর্ধ্বতম কর্মকর্তারা না করলেও বিএনপির তৃণমূল পর্যায়ে যারা রয়েছে, এলাকা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক এবং মহল্লা ভিত্তিক, তারা চিন্তা করেছে যেহেতু বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি ছাড়া এই মুহূর্তে আর কোনো বড় রাজনৈতিক দল নাই, সেহেতু বিএনপির কাজে কেউ আর বাধা দিবে না, অতএব বিএনপি যা খুশি তাই করবে, এই চিন্তাভাবনা কিন্তু তারা করেছিল। কিন্তু জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত বুদ্ধিমান একজন ব্যক্তি, অভিজ্ঞ একজন রাজনীতিবিদ এবং দেশের প্রতি তার পিতার যেরকম মায়া ছিল, তার মা যেরকম দেশের মানুষের প্রতি মায়া আছে, ঠিক তেমনি তারও কিন্তু দেশের মানুষের প্রতি মায়া আছে, মহব্বতও আছে। শুধু দেশের প্রতি মায়া মহব্বত না, তার একটা জিনিস অন্তত লক্ষ্য করেছেন যে অভ্যুত্থানের পর, সেটি হলো যে তার নিজের দলের লোকের থেকে সে দেশকে প্রাধান্য দিয়েছে এবং সার্বভৌমত্বকে প্রাধান্য দিয়েছে, দেশের জনগণকে প্রাধান্য দিয়েছে।
কেন বলছি এই কথাটি? আপনারা দেখেছেন বিএনপির যেই সমস্ত নেতাকর্মীরা চাঁদাবাজির সাথে জড়িত হয়েছিল, সঙ্গে সঙ্গে বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, এমনকি তাদেরকে সতর্ক করা হয়েছে যে ভবিষ্যতে এরকম কোনো কর্মকাণ্ডের সাথে যদি জড়িত থাকে তাহলে আজীবনের জন্য তার বিএনপির সদস্য পদ বাতিল হবে। ঠিক এই মুহূর্তে যখন বিএনপি থেমে গিয়েছে, বিএনপির আর কোনো নেতাকর্মী, কোনো চাঁদাবাজ, দখলবাজ এবং যারা ক্ষমতার দাপট দেখাচ্ছিল তারা কিন্তু অনেকটাই থেমে গিয়েছে। কিছু কিছু তো থাকবে, এটা থাকে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে কিছু কিছু থাকবে, এটা মেনে নিতে হবে ভাই। রাজনীতি করতে গেলে একেবারে ফ্রেশ লোক আপনি পাবেন না, কোনো দলের ভিতরে পাবেন না, কোনো রাজনৈতিক দলের ভিতরে পাবেন না, বাংলাদেশে অন্তত পাবেন না, এটা গ্যারান্টি। এখন বলতে পারেন যে ছাত্ররা ভালো, ছাত্ররা এনসিপির নেতা, ওরা ভালো, এই সেই অনেক কথা বলতে পারেন। আসলে কি জানেন, ভালো মন্দ এখন কিন্তু আপনি যাচাই বাছাই করতে পারবেন না। যাচাই বাছাই করতে পারবেন তখনই তারা যখন ক্ষমতায় থাকবে। ক্ষমতার বাইরে থাকলে আপনি কখনোই বুঝবেন না যে এরা ভালো কি খারাপ। ক্ষমতার বাইরে যারা থাকে তারা খুব নীতিবান লোক হয় রাজনীতিতে, এটা মনে রাখতে হবে। তারা খুব জনপ্রিয় লোক হয়, তারা শুধু জনগণের কথাই বলে। এটা আপনি মানেন আর না মানেন, এটাই বাস্তব। তা এখন যেই কথাটি আমি বলতে চেয়েছিলাম সেটি হলো যে কেন পদত্যাগ করতে গিয়েছিল এবং কেন করছেন না। এই এনসিপির নেতারা বর্তমান যা বলছে প্রধান উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টা সেটি শুনছে, অতএব তার বাইরে চলার মতো সৎ সাহস কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই। এখন দেশটা তো স্বাধীন হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে শুধু এনসিপির নেতৃবৃন্দদের কারণে না। আপনারা জানেন যে এনসিপির নেতৃবৃন্দরা যখন ডিবি প্রধান তাদেরকে বিভিন্ন হুমকি ধামকি দিয়েছে এবং তাদেরকে ডিবি অফিসে নিয়ে গুম করে রেখেছিল, ঠিক তিন দিন চার দিন পর তাদেরকে দিয়ে তারা মিডিয়ার সামনে বলেছিল যে আমরা এই আন্দোলন ঊর্ধ্ব করে নিচ্ছি। কেন বলেছিল? তাদেরকে দিয়ে তাদেরকে দিয়ে কিন্তু বলিয়েছিল, আপনারা জানেন, আপনারা সবাই দেখেছেন। সেই সময় সবাই চিন্তা করেছিল আন্দোলন যদি ঊর্ধ্ব করে নেয় তাহলে এই যে আন্দোলন হয়েছে, এই যে মানুষ মারা গেল, এই যে যারা নেতৃত্ব দিয়েছে এদের কি অবস্থা হবে। এই চিন্তা করে জামাত এবং বিএনপি রাজনীতিক যে নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদের বিশাল ভূমিকা ছিল ওই সময় আমরা দেখেছি। এখন এরা চিন্তা করলো যে তাহলে এখন উপায় কি, দেশের এই ক্লান্তিকালে এই সময় এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে। পুলিশ তখন বিএনপির নেতাকর্মী হর হামেশা ভাবে ধরা শুরু করলো, তাদেরকে রিমান্ড দেওয়া শুরু করলো। গণ অধিকার পরিষদের ভিপি নূরকে রিমান্ড দিল, আন্দালিন রহমান পার্থকে রিমান্ড দিল, এমনকি প্রত্যেকটা সরকার বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ যারা ছিল তাদেরকে ধরে ধরে মানে রিমান্ড আদালতের বাইরেও অনেক কিছু করেছে, হুজুরদেরকে নির্যাতন করেছে। এটা ভুলে গেলে চলবে না। তখন সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা চিন্তা করলো যে এদেরকে সাহস দিতে হবে, এদের পিছনে শক্তি দিতে হবে, এদেরকে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা করতে হবে, যে কোনো মূল্যে এই আন্দোলন সফল করতে হবে। এই ছাত্রদের পিছন থেকে সরা যাবে না, এদেরকে সামনে রেখে আমাদের কার্যকলাপ আমরা চালিয়ে যাব। জনাব তারেক রহমান সাহেব এই লন্ডন থেকে সব নেতৃবৃন্দর সাথে যোগাযোগ করে সেই আন্দোলনকে বিশাল আকারে রূপ নিয়েছিল। সেই আন্দোলনে জনগণ সাড়া দিয়েছিল, আর জনগণ সাড়া দিয়েছিল বিধায় সেই আন্দোলন সফল হয়েছে। শুধুমাত্র ছাত্রদের অবদান এটা বললে বোকামি হবে। যারা অনেকে বলছেন যে বিএনপি এখন এত তাড়াহুড়া করে নির্বাচন চাচ্ছে, যখন আওয়ামী লীগ ছিল পনেরো বছর আন্দোলন করেছে, নির্যাতন জুলুম নির্যাতন সহ্য করেছে, এই সরকারকে হটাতে পারে নাই, এই সেই অনেক কথা বিএনপির বিরুদ্ধে বলা হচ্ছে। কিন্তু ভাই একটা জিনিস চিন্তা করবেন, সত্য কথা বলতে কোনো দ্বিধা নাই। আমি কোনো দল করি না, কোনো রাজনীতির সাথে জড়িত না, রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলি, রাজনৈতিক বিষয় নিয়ে অ্যানালাইজ করি। কারোর কাছে হয়তো আমার কথা ভালো লাগবে, কারোর কাছে হয়তো বা লাগবে না, কিন্তু যেটা সত্য সেটা বলতে হবে। যখন বিএনপি পনেরো বছর আন্দোলন করেছে, আপনারা দেখেছেন বিএনপির কোনো একজন দায়িত্ববান কোনো নেতা কোনো নেত্রী কি বলেছে যে আমরা আন্দোলন উইথড্র করে নিলাম, আমরা আর এই আন্দোলনের সাথে নাই, আমরা এই সরকার পতনের আন্দোলন আর করব না, এরকম কোনো ঘোষণা বিএনপি এত নির্যাতন সহ্য করার পরেও কি কোনোদিন এরকম ঘোষণা দিয়েছে মিডিয়ার সামনে? আপনারা দেখেছেন? বিএনপির বহুত নেতৃবৃন্দ রিমান্ড খেটেছে, জেল খেটেছে, গুম হয়েছে, এমনকি দেশের থেকে এমনকি পৃথিবী থেকে মানে বিদায় করে দিয়েছে। তারপরেও কি কখনো বলেছে যে জনগণের আন্দোলনের সাথে আমরা আর নাই, আমরা আন্দোলন বন্ধ করে দিলাম, আর করব না, এ কথা কি বলেছে? বলে নাই। তো এখন এত বছর যারা নির্যাতন সহ্য করলো এই আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই আওয়ামী লীগকেই তো আপনারা পতন করেছেন না অন্য কাউকে পতন করেছেন? তাহলে বিএনপিকে কেন আপনারা বলছেন যে এক চাঁদাবাজ গেছে আর এক চাঁদাবাজ আসছে, এই ধরনের কথা বলছেন কেন? রাজনীতি যারা করে তারা চাঁদাবাজি করে, চাঁদাবাজকে আমি সাপোর্ট করছি না। রাজনীতি যারা করে তারা চাঁদাবাজ করে, সে যেই হোক না কেন।
এখন চাঁদাবাজকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন নাই, চাঁদাবাজি যেই করুক তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক যে সরকারি থাকুক না কেন, আমি চাই এটা। কিন্তু এখন যে কাজগুলো হচ্ছে যে বিএনপি সাথে থাইকিয়া যে আন্দোলন সংগ্রাম করলো, বিএনপি তো বলছে না যে আমাদেরকে ক্ষমতায় বসায় দেন, আমরা ক্ষমতা চাই, এই কথা তো বিএনপি কখনোই বলছে না। বিএনপি চাচ্ছে একটা সুষ্ঠু, একটি অবাধ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন। এই নির্বাচনে জনগণ যাকে ক্ষমতায় বসায় সে ক্ষমতা চালাবে। সে তো বলছে না যে এনসিপির নেতারা ক্ষমতা চালাতে পারবে না, এই কথা তো বিএনপি বলছে না। বিএনপি তো বলছে না যে জামাতের নেতারা ক্ষমতা চালাতে পারবে না, বলছে? বলে নাই। বিএনপি বলছে একটা নির্বাচন, সেই নির্বাচনে জনগণ যদি চায় যে বিএনপিকে ক্ষমতায় বসাবে, বিএনপি ক্ষমতায় বসবে। আর জনগণ যদি চায় যে না, বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি খারাপ দল, বিএনপির ভোট দিব না, বিএনপি ক্ষমতা চালাতে পারবে না। তারা অবাধ সুষ্ঠু একটি গ্রহণযোগ্য নির্বাচন চাচ্ছে। তারা চাচ্ছে না যে আমাদেরকে ক্ষমতায় বসায় দেন, যেভাবে পারেন নির্বাচনের মাধ্যমে একটা সল্লিবল্লি করে আমাদেরকে ক্ষমতায় বসান, এরকম কথা কিন্তু বিএনপি বলছেন না। তাহলে শুধু শুধু আমরা বিএনপির দোষ কেন দিচ্ছি? নম্বর এক, আর যেই কথাটি আমি বলতে গিয়েছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে কেন চেয়েছে, কারণ হচ্ছে এইটা যে এদিকে বিএনপির কোনো গ্রহণযোগ্যতা এই উপদেষ্টাদের কাছে নাই, কোনো কথাই বিএনপির শুনছে না, বিএনপিকে কোনো বিষয় জানানো হচ্ছে না। আপনার প্রত্যেকটা সেক্টরে দেখেন, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে এখন এই এনসিপির নেতৃবৃন্দ, ছাত্র সমন্বয়করা এবং প্রধান উপদেষ্টা যিনি আছে তিনি তাদের কথা মতো ছাড়া মানে তারা কোনো কিছুই কাউকে দিতে পারছে না, কারোর দাবি দেওয়া মানতে পারছে না। তো এখন বিএনপির তো জনসমর্থন বেশি, বিএনপির তো লোকজন বেশি, সাধারণ মেয়র ঘোষণা হয়েছে আদালতের মাধ্যমে, সেই মেয়রকে শপথ গ্রহণের জন্য আজকে আন্দোলন করতে হচ্ছে। তা বিএনপি যদি আন্দোলন করে যদি তাদের দাবি আদায় করে নেয়, তাহলে তো প্রধান উপদেষ্টারও কোনো মূল্য থাকলো না, এই সার্জিস আলম বলেন, এনসিপির নেতৃবৃন্দ বলেন, তাদেরও কোনো মূল্য থাকলো না। তা প্রধান উপদেষ্টা কোন দিকে যাবে? এদিকে খালি আন্দোলন, আর এদিকে এনসিপির নেতৃবৃন্দ চাচ্ছেন যে পাঁচ বছর আপনি ক্ষমতায় থাকেন, তাহলে সে কোন দিকে যাবে? আবার নির্বাচন না দিলে বিএনপি আন্দোলন করবে। তা আন্দোলনের মাধ্যমে যদি আমার চলে যেতে হয়, ক্ষমতা ছেড়ে দিতে হয়, তাহলে তো আমার ইজ্জত সম্মান কিছুই থাকবে না, তার থেকে বরঞ্চ আমি পদত্যাগ করি। এটাই ছিল আসলে তার বাস্তব যে মনের যেই কথাগুলো, যে ইগুলো, সে এটাই কিন্তু চেয়েছে। মানে সে কোনো দিক কোনো সিদ্ধান্ত নিতে না পেরে সে কিন্তু এই একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি পদত্যাগ করব, তাহলে তার সম্মানটা বেঁচে থাকবে। তো এখন এনসিপি নেতৃবৃন্দর মাথা খারাপ, পদত্যাগ করবে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে আমরা কিভাবে নেতৃত্ব প্রদান করব, আমরা কিভাবে ক্ষমতা চালাবো? তখন তারা ই করলো, প্রধান উপদেষ্টার সাথে কিন্তু মিটিং করলো। মিটিং করে তারা বলল যে আপনার পদত্যাগ করার দরকার নাই, যে আপনি এখন কি করবেন। তিনি বলল যে পদত্যাগ করার যদি দরকার না থাকে তাহলে তো বিএনপি নির্বাচন চাচ্ছে, তাহলে নির্বাচনে তারিখ ঘোষণা করতে হবে। ঠিক আছে, তাহলে একটু লং টাইম নিয়ে নির্বাচনটা ঘোষণা করেন, তারপর একটা পরে দেখা যাবে না, আগে শান্ত হোক দেশ। এই হিসাবে কিন্তু একটা রোডম্যাপ ঘোষণা করেছে প্রধান উপদেষ্টা। কিন্তু আসলে নির্বাচনটা যে হবেই এরকম কোনো দিন ধার্য করা হয় নাই, এরকম কোনো কিছুই কিন্তু মানে ক্লিয়ারভাবে কিন্তু বলা হয় নাই। তাই আপাতত সান্ত্বনা দেওয়ার জন্য, শান্ত করার জন্য এই ঘোষণাটা দিয়েছে। তা এখন আমি যে কথাগুলো বলছি, আমি তো প্রধান উপদেষ্টার মানে সাথে আমি আসলে থাকিও নাই, তার কথা আমি শুনেও কিন্তু কথা বলছি না। আমি আমার মনের যেই আবির্ভাব, আমি যেটা বুঝতে পেরেছি, আমি সেটাই কিন্তু বলেছি আপনাদের কাছ থেকে। হয়তোবা অনেকে চিন্তা করতে পারেন যে এত বড় তথ্য সে কোথায় পেল। না, আমি কোনো তথ্য আমি কারো কাছ থেকে পাই নাই। আমি শুধু নিজে যেটা ভাবছি, যেটা চিন্তা করেছি, যেটা ধারণা করছি, আমি সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তাই আমার চিন্তাধারা হয়তোবা সঠিক নাও হতে পারে, এটা নিয়ে মানুষের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। আমার কথা যদি কারোর মনে হয় না সঠিক তাহলে সঠিক, আর যদি মনে হয় না এটা ভুল তাহলে ভুল। তো অতএব আমি জাস্ট আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম যে আসলে পদত্যাগ করার ঘোষণা দিয়েও আবার কেন পদত্যাগ করছেন না। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।